একই দিনে গাজা নিয়ে বিপরীতমুখী ঘোষণা দিয়েছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। হামাসের বিরুদ্ধে অভিযান জোরদার করার জন্য উত্তরাঞ্চলীয় গাজাবাসীকে নিরাপদ স্থানে সরে যেতে রোববার আদেশ দিয়েছে ইসরায়েলি বাহিনী। অন্যদিকে জিম্মিদের মুক্তি নিশ্চিত করে গাজা যুদ্ধের অবসানের জন্য আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গাজা যুদ্ধের পরিস্থিতি নিয়ে রোববার বৈঠক ডেকেছিলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। দেশটির এক জ্যেষ্ঠ কর্মকর্তা জানান, ওই বৈঠকে নেতানিয়াহুকে দুটো কথা জানাত সেনাবাহিনী। ইসরায়েল তাদের যুদ্ধের লক্ষ্য অর্জনের দ্বারপ্রান্তে পৌঁছে গেছে এবং অভিযানের আওতা বৃদ্ধি করলে বাকি জিম্মিদের প্রাণ ঝুঁকির মুখে পড়তে পারে। তবে এর আগেই ইসরায়েলি বাহিনী সামাজিক মাধ্যম এবং বার্তা পাঠিয়ে গাজার উত্তরাঞ্চলের বাসিন্দাদের খান ইউনুসের আল মাওয়াসি এলাকায় সরে যেতে বলে, যেটিকে তারা মানবিক এলাকা হিসেবে ঘোষণা করেছে। যদিও ফিলিস্তিনি ও জাতিসংঘ কর্মকর্তারা বলছেন, গাজার কোথাও আর নিরাপদ নয়। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে জানায়, এই এলাকায় সন্ত্রাসী সংগঠন ধ্বংসে চূড়ান্ত তীব্র অভিযান চলবে এবং তা আরও পশ্চিমে শহর কেন্দ্র পর্যন্ত বিস্তৃত হবে। এদিকে রোববার নিজ মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, গাজায় চুক্তি সম্পন্ন করুন এবং জিম্মিদের ফিরিয়ে আনুন। চলমান উত্তেজনার মধ্যেই যুক্তরাষ্ট্র, মিশর ও কাতার নতুন করে যুদ্ধবিরতি আলোচনার উদ্যোগ নিয়েছে। বিশ মাসের এই রক্তক্ষয়ী যুদ্ধ থামানো এবং হামাসের হাতে থাকা ইসরায়েলি ও বিদেশি জিম্মিদের মুক্ত করার জন্য একটি সমঝোতায় যাওয়ার বিষয়ে সম্ভাব্য সব দিক বিবেচনা করছে তারা। এদিকে ইরানের পারমাণবিক স্থাপনায় সাম্প্রতিক যুক্তরাষ্ট্র ও ইসরায়েলি হামলার পর গাজা সংকট মেটানোর বিষয়ে আন্তর্জাতিক আগ্রহ বেড়েছে। অন্যদিকে ত্রাণ বিতরণ ঘিরে অসন্তোষও বেড়েছে। গত এক মাসে ত্রাণ কেন্দ্রে হামলায় শত শত ফিলিস্তিনি নিহত হয়েছেন। হামাসের এক কর্মকর্তা জানান, তারা যুদ্ধবিরতি আলোচনায় ফিরতে প্রস্তুত। এই কথা মধ্যস্থতাকারীদেরও জানিয়ে দেওয়া হয়েছে। তবে শর্ত হচ্ছে যুদ্ধ স্থায়ীভাবে বন্ধ করতে হবে এবং ইসরায়েলকে গাজা থেকে পুরোপুরি সরে যেতে হবে। জীবিত বিশ জন জিম্মিকে কেবল যুদ্ধ সমাপ্তির চুক্তির আওতায় মুক্তি দেবে বলে জানিয়েছে হামাস। তবে তাদের দাবিকে প্রত্যাখ্যান করে ইসরায়েল বলছে, হামাসকে পুরোপুরি নিষ্ক্রিয় করা হলেই কেবল যুদ্ধ শেষ হবে। স্বাভাবিকভাবেই এই শর্ত নাকচ করে দিয়েছে হামাস।